আগের জিরো ব্যালেন্স সংক্রান্ত ভিডিওতে আমরা জেনেছিলাম যে সাধারণত একটি ব্যাংকে কত রকম অ্যাকাউন্ট খোলা হয়, যেমন savings account, current account, salary account এই সংক্রান্ত, এবং জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট আপনারা কীভাবে খুলতে পারবেন, জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের সুবিধা কী, জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের অসুবিধা কী কী রয়েছে, জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে কী কী সুযোগ সুবিধা আপনি পাবেন, সব কিছু আলোচনা করে দেওয়া হয়েছিল ওই ভিডিওতে। যারা যারা ওই ভিডিওটি দেখেননি এখন কিন্তু দেখে নিতে পারেন আই বাটনে ক্লিক করে, অথবা ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু জানতে পেরে যাবেন। কারণ এই জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে কিন্তু অনেক সুবিধা রয়েছে এবং সেই সুবিধাগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারেন। বিভিন্ন সরকারের সুযোগ সুবিধা যেগুলো রয়েছে আপনারা কিন্তু চাইলে পেতে পারেন। আজকে আমরা আলোচনা করব এই জিরো ব্যালেন্সের যে সুবিধা, জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের যে সুবিধা এখনও পর্যন্ত কোন কোন ব্যাংক আপনাদেরকে দিচ্ছে ভালো সুবিধা বা ভালো পরিষেবা, এবং জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে সেই সব ব্যাংকগুলোতে কীরকম সুদ পাওয়া যাচ্ছে আজকের দিনে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জিরো ব্যালেন্স সংক্রান্ত অ্যাকাউন্ট যেহেতু অনেকেই রয়েছে, তাই এই বিষয়টি কিন্তু ভালো করে জানা দরকার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই আমরা দেখে নেব এখানে যে কোন কোন ব্যাংক এখন জিরো ব্যালেন্স যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট অফার করছে। তো এখানে যে লিস্টে রয়েছে কিছু কিছু নাম আমি সিলেক্ট করে নিয়েছি। এরপরেও কিন্তু আরও অনেক ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলো কিন্তু নাম নেওয়া সম্ভব নয়, অর্থাৎ এখানে কিন্তু লিস্টে লেখা হয়নি, কিন্তু আরও অনেক ব্যাংক রয়েছে। প্রথমেই দেখে নেব, প্রথমে রয়েছে ইন্ডাসইন্ড ব্যাংক অ্যাকাউন্ট, তারপর রয়েছে IDFC zero balance savings account, RBL zero balance savings account, Standard Chartered zero balance savings account, Kotak Mahindra zero balance account, Axis bank zero balance account, ICICI bank zero balance savings account এবং Yes bank zero balance savings account. এছাড়াও আরও বিশেষ কিছু, অর্থাৎ আরও অনেকগুলো ব্যাংক রয়েছে যেগুলোতে কিন্তু আপনারা জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেমন সচক্ষে রয়েছে আপনার এসবিআই, এসবিআইও কিন্তু আপনি জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট চাইলে খুলতে পারবেন। এছাড়া আরও অন্যান্য ব্যাংক রয়েছে যেগুলো আপনারা কমেন্টে জানান আরও কোন কোন ব্যাংকে এখন জিরো ব্যালেন্সে সেভিংস অ্যাকাউন্ট খোলা হচ্ছে বর্তমানে। তো এইসব ব্যাংকগুলো এবার কত কী সুদ দিচ্ছে সেই ব্যাপারে একটু দেখে নিই। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে যেটা রয়েছে আরবিএল ব্যাংক, আরবিএল ব্যাংক রয়েছে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট, অর্থাৎ যেটা নাম রয়েছে ডিজিটাল সেভিংস অ্যাকাউন্ট, সুদের পরিমাণ হচ্ছে 7%। আরবিএল ব্যাংকে যদি জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টের যে নাম, অর্থাৎ সেটা হচ্ছে ডিজিটাল সেভিংস অ্যাকাউন্ট, এখানে যদি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খোলেন 7% পর্যন্ত সুদ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। 2 নম্বরে রয়েছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক, যেটা আইডিএফসি ব্যাংক রয়েছে, এটা সেভিংস অ্যাকাউন্টের নাম হচ্ছে বিএসবিডিএ, যেখানে কিন্তু 6.75% সুদ আপনি পাচ্ছেন, তা আবার জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে। এরপর রয়েছে ইন্ডাসইন্ড ব্যাংক, যেটা ইন্ডাস স্মল সেভিংস অ্যাকাউন্ট, যেখানে রয়েছে সেভিংস অ্যাকাউন্টের নাম জিরো ব্যালেন্সের যে ইয়েতে, সেখানে 4% সুদ, অর্থাৎ 4% সুদ আপনি পেয়ে যাচ্ছেন। এরপর রয়েছে অ্যাক্সিস ব্যাংক, অ্যাক্সিস ব্যাংক হচ্ছে বেসিক সেভিংস অ্যাকাউন্ট, যেখানে 4% সুদ পাচ্ছেন। কোটাক মহিন্দ্র ব্যাংক, যেখানে হচ্ছে 811 সেভিংস অ্যাকাউন্টের নাম, 3.5% সুদ আপনি পেয়ে যাচ্ছেন। এরপর রয়েছে HDFC যেটা ব্যাংক, সেখানে রয়েছে basic savings bank deposit account এবং সেখানে 3% অর্থাৎ 3% সুদ আপনি পেয়ে যাচ্ছেন। স্ট্যান্ডার্ড চার্টার্ড অ্যাকাউন্ট, যেখানে বেসিক ব্যাঙ্কিং অ্যাকাউন্ট যেটা নাম হচ্ছে, যেখানে 2.75% সুদ আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা রয়েছে SBI যেটা রয়েছে বেসিক সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট অর্থাৎ basic savings bank deposit account 2.70% সুদ আপনি পেয়ে যাচ্ছেন। এবং বর্তমানে যেহেতু আমার স্টেট ব্যাঙ্কে অ্যাকাউন্ট রয়েছে, সত্যি কথা বলতে কি আমি এই সুদটাই পাই যেটা ইওনোতে সরাসরি শো করে যে কত কী সুদ পাচ্ছেন। তো 2.70% সুদই আমি কিন্তু পাই। তো এটা কিন্তু একদম কোনো রকম মিথ্যা কথা নয়। এছাড়াও আরও অন্যান্য ব্যাংক রয়েছে যে ব্যাঙ্কগুলোতে আপনারা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলতে পারবেন চাইলেই, কোনো রকম অসুবিধা হবে না। শুধুমাত্র জিরো ব্যালেন্স ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার জন্য যে যে যোগ্যতা দরকার, যে যে ক্রাইটেরিয়াগুলো দরকার সেগুলো ফুলফিল করতে পারলেই হলো, কোনো রকম অসুবিধা আশা করি হবে না। এবং জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের কত কী সুবিধা রয়েছে না অসুবিধা রয়েছে সেগুলো তো আমরা আলোচনা করেই দিয়েছি আগের ভিডিওতে, যারা যারা দেখেননি অবশ্যই কিন্তু দেখে নিতে পারবেন। তো এই ছিল আমাদের ছোট্ট একটা ইনফরমেশন বা ছোট্ট একটা ভিডিও, যার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারলাম জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট কোন কোন ব্যাংকে এখন অফার করছে, কোন কোন ব্যাংক অফার করছে এবং তাদের সুদগুলো কীরকম পরিমাণে দিচ্ছে এই জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে। তো আশা করি আপনারা জানতে পারলেন এবং বুঝতেও পারলেন ব্যাপারটা। যারা যারা জানেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা জানেন না ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই সংক্রান্ত বা এই আমাদের এই চ্যানেলে যে কোনো ভিডিও যখনই আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি একটু শেয়ার করে দিন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা সাধারণত জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ব্যবহার করছে এবং জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলতে চাইছে, তাহলে তাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন এবং আপনার যদি কোনো রকম প্রশ্ন বা কোনো কিছু মতামত থেকে থাকে সেটা তো কমেন্ট বক্স রয়েইছে, সেখানে কিন্তু আপনি জানাতে পারবেন। অবশ্যই যদি আপনার কোনো কিছু জানানোর থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিও পর্যন্তই, টাটা এবং ধন্যবাদ।